গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। সো গাইস, আমি অনেক অনেক ভালো আছি। গাইস, আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি, সেটা হলো বিআর র্যাঙ্কে সোলো ভার্সেস সোলোতে only M one eighty seventy three challenge. So guys, চলো আজকের চ্যালেঞ্জটা শুরু করি। সো গাইস, আমরা বলতে না বলতে নেমে যাচ্ছি পিকেতে। চলো নিচে নামা যাক। শর্টগান পাওয়া কিন্তু অনেক কমন, আমি প্রায় পাই, কিন্তু এখন পাবো কিনা আল্লাহ জানে ভাই, কোনো শিওর নাই। Let's go ভাই, পাওয়া যায় যেন প্রথম নাই। ওকে, আবে ভাই গ্লুয়াল একটু পরেই মারতি ভাই, শর্টগান পাওয়ার পরে গ্লুয়ালটা মারতি ভাই। সি আল্লাহ, এদিকে একটা এনিমি আছে ভাই। আমি তো ভাই খালি শর্টগানটা পাইতে চাই ভাই। এটা তো না, এই শর্টগান তো পাইলে হবে না, শর্টগান চ্যালেঞ্জ, কিন্তু এই শর্টগান তো পাইলে হবে না। ভাগ রে চান্দু, ভাগ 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 চান্দু, তোরা মারামারি কর ভাই, আমরা ভাগতে দে। আবে ভাই সাব, আরে ভাই আমি তোদের কি ক্ষতি করছি ভাই, আমার সামনে দিয়ে হাঁটতে পারছ ভাই, মানে তো ভাগতেই ওইখানে আরেকটা এনিমি ভাই, ছি দেখতে পেতে সব রে, অবশ্য একটা এনিমি আছে আমার দিকে এম করে রয়েছে ভাই সব দেখছো ভাই, আবার নিচে আরেকটা এনিমি। দত ভাই কেমনে যে খেলবো আমার ভাই, এখান থেকে সরতে হবে, কারণ এখানে ভাই শর্টগান পাইতেওছি না। এখানে অনেক এনিমি, প্রচুর এনিমি ভাই। এল শেপ বাড়ির উপরে যেন পাওয়া যায় ভাই সব। ভাই শর্টগান এমনি সবসময় পড়ে থাকে, নিচে মনে একটা শর্টগান দেখছি। নো এমপি ফোরটি ভাই, এবারে নিচে একটা শর্টগান থাকলে হয় ভাই রে ভাই, দাঁড়া। আবে তেরি ভাই, ভাই ফার্স্ট ম্যাচে তো ওটা হলো না, সেকেন্ড ম্যাচে তোমাদেরকে দেখাই। সো গাইস দেখছো তো তোমরা প্রথম রাউন্ডে আমরা কোনো এমন এইটি সেভেন্টি থ্রি পাই নাই, অর্থাৎ দুই বিচি পাই নাই, কারণ ভাই কি বলবো ভাই, এমনি সব সময় ভাই এখানে এমনি এমনি পড়ে থাকে, আর এখন পড়ে থাকে না ভাই। সি চলো গাইস, বলতে না বলতে নেমে গেছি আমরা ব্রাজিলিয়াতে। এন্ড এন্ড হাই গাইস, সিওরে হাই বানিয়ে দিয়েছি ভাই সব এখানে কোনো। আরে ভাই শর্টগান কই ভাই, শর্টগান আজকে পাইতেছি না কেন? এটা তো আমার সাথে নাইন সেভি হচ্ছে। শর্টগান কোথায় আমার প্রিয় শর্টগান, তুমি কোথায় আছো? আরে ভাই এখানে তো কোনো শর্টগানই নাই। অন্য কোনো বাড়িতে দেখা যায় এদিককার এই গানগুলো আমাকে ফালাই দিতে হবে। আচ্ছা পরেই ফালাই, কারণ জানোই তো ভাই অটো পিক আপ অফ করি নাই অবশ্য, এই জন্য ভাই দুই বিচি পাইছি, কিন্তু ছোটোটা মিনি। আমরা তো যেহেতু চ্যালেঞ্জ করতেছি বড়টার, সেক্ষেত্রে আমাদের বড়টাই লাগবে। বড়টা বড়টা ভাই এইখানে ভাই এত স্নাইপার পাইতেছি, স্নাইপার চ্যালেঞ্জের সঙ্গে স্নাইপারে খুঁজে পাই না ভাই। ভাই সাহেব কি যে বলবো, এত স্নাইপার এখানে ভাই। মিনি শটগান পাইতেছি, বড় শটগান পাইতেছি না। কি রে ভাই, কি অবস্থা এখানে। এমনি সবসময় আমার চোখের সামনে এমনি পড়ে থাকে, আর আজকে খুঁজে পেতেছি না শটগানটা। Let's go. আবে ভাই সাহেব, আজকে তো ভাই আমার সাথে পুরাই কি বলবো ভাই, পুরাই ইয়া হইতেছে। এই বাড়িতে যেন থাকে ভাই, এই বাড়িতে থাকলে হবে। প্লিজ একটা শটগান, একটা, একটাই যথেষ্ট ভাই, একটাই যথেষ্ট। নাই ভাই, পায়া যা পায়া যা। কি রে আজকে তো ভাই পাইতেই আছে না, কি বুঝলাম না তো। এই শটগান, এই শটগান, ডিবিটি, এখানে থমসং, এখানে কিছুই নাই। সো গাইজ অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর এখানে একটা শটগান পাইছি। চলো শটগানটা উঠে নিছি। এখন আমাদের চ্যালেঞ্জটা হয়ে গেল পুরো ফুলফিল শুরু। Let's go. ফার্মাসটা ফালে দিতে হবে আমাদেরকে, এখন হবে না মজা। চলো উপরে যাই। উপরের দিকে একটা এনিমি ফাইট করতেছিল দেখলাম। চলো এখন আমরা এই এনিমিটাকে মারবো। Let's go. Enemy এখন তো তোমাকে খুঁজেই পাবো না, আমি তো জানি। এই তো এখানে আরেকটা শটগান পড়ে রয়েছে ভাই। এতক্ষণ শটগানে বেঁচেছিলাম না, যখন একটা পাইছি আর এখন হাজারটা পাওয়া শুরু করে দিছি। এনিমি হ্যালো, তুমি কোথায় আছো? কিছুক্ষণ আগে এখানে গোলাগুলি করলো বুঝছো। আমি আমি এখন আমার কাছে গান ছিল না দেখে ওদেরকে কিছু বলতে পারিনি। এখন তো চলে আসছে, এখন আসছো না কেন সামনে? এটা তো ঠিক নয় বে ভাই। এনিমি দুই বিচি, দুটো দুই বিচি, আমার কাছে তিনটে দুই বিচি এসেছে। এখানে দেখছো গুলাগুলি হয়েছে, এখানে লুট বক্স পড়ে রয়েছে ভাই, ময়া মানুষ। এখানে কিছুই নাই। এনিমি এনিমি কই ভাই? ও যাক, গুলি বেশি, ও গুলি বেরিয়ে গেছে। চলো উপরের দিকে যাই।
ভাই এতক্ষণ ধরে শর্টগান খুঁজতে খুঁজতে ভাই আমার কাছে কোনো টোকেন মোকেন কিচ্ছু নাই, কিছুই নেই আমার কাছে, ভালো লেভেলে বেস নাই, কিছুই নাই। আমাদেরকে এতক্ষণ ঘোরাঘুরি করতেছি তো ওই জন্য আমাদের কাছে কিছুই পাচ্ছি না। সো একটা বাউন্টি মারা লাগবে, নাহলে তো এনিমি খুঁজে পাইতেছি না ভাই। এখানে ভাই এনিমি না খুঁজে পাওয়ার কারণে আমি আমার টয়োটা কোম্পানির অটো নিয়ে এখানে ঘুরতেছিলাম। হঠাৎ করে দূরে থেকে একটা এনিমি আমার মারামারি শুরু করে দিয়েছে, যে এখানে আসতে হচ্ছে, আসো তুমি, এখানে আমি চুপচাপ দাঁড়িয়ে থাকবো, তুমি আসো। আরে ভাই আসে নাকি ভাই? একটা শেষ, আর একটা দূরে আছে, আমি দেখছি মাত্রই। ভাই এদিকে আয়, তুই এদিকে আয়, তোরে আজকে খবর আসছে। তবে ভাই মোর মোর মোর। ও বে ভাই সাব, কত কষ্ট মারলাম ভাই। শর্টগান ড্যামেজ তো কম দেয় কেন মাঝে মাঝে ভাই? আমি তো ভাই পুরো ভয় পেয়ে গেছি। আমি তো বলছি মনে করছি এখন তো আমি শেষ ভাই। আরেকটা আমার রিলোড আসছিল না, রিলোড থাকলে এক গুলিতে মারতাম, আরেকটা গুলি দিয়ে ইয়ে করতাম, কিন্তু রিলোড আসছিল না ভাই, আমি তো পুরো ভয় পেয়ে গেছি। আরে ভাই এত এনিমি কে ভাই এখানে? ওই যে একটা দেখছি আমি। আ ভাই এক গুলি আসছিল মাত্র ভাই, ওর একটা গুলি মারলেই ভাই মরে যেত ভাই। সি ভাই চ্যালেঞ্জটা এতটা ভালো হলো না, মাত্র দুই কিল করছি। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। টাটা পাবেন।